বলরাম বসুর স্ত্রীর সঙ্গে মা নীলাম্বরবাবুর বাড়ি থেকে কৈলোয়ারে গিয়েছিলেন প্রায় 2 মাস। কৈলোয়ারে দুটি স্মৃতি মার মনে দাগ কেটেছিল। ওই দুটি তার চরিত্রের দুটি বৈশিষ্ট্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। প্রথমটি হল হরিণের দল। মা জীব জন্তু পাখি ভালোবাসতেন। কৈলোয়ারে হরিণের দল দেখে মুগ্ধ হয়ে বলেছিলেন এক নারী ভক্তকে, সে দেশে কি হরিণ মা, সব দল বেঁধে তিন কোণা হয়ে বয়ের মতো চলছে। দেখতে না দেখতে এমন ছুট দিলে সে আর কি বলবো, যেন পাখা ধরে উড়ে যাচ্ছে, এমন দৌড় দেখিনি। আহা, ঠাকুর বলতেন হরিণের নাভিতে কস্তুরী হয়, তার গন্ধে দিকে দিকে ছুটে বেড়ায়, জানে না কোথা থেকে গন্ধটি আসছে। তেমনি ভগবান এই মানুষের দেহের মধ্যেই রয়েছেন, মানুষ তাকে জানতে না পেরে ছুটে মরছে। পশুপ্রেম ও ঈশ্বর প্রেমের অদ্ভুত সংমিশ্রণের এক কাব্যিক বর্ণনা। দ্বিতীয়টি সম্পূর্ণ বিপরীত এক চিত্র মার মনে গেঁথে গিয়েছিল। এই চিত্রে মানুষের দারিদ্র্যের, মাতৃহৃদয়ের গভীর বেদনা ফুটে উঠেছে। ওদেশে লোকের কত দুঃখ জানো? ওদেশে ছোট ছোট খেজুর গাছ, তাতে রস হয়, শিয়ালে এসে রস খেয়ে ফেলে। তাই লোকেরা মাটিতে গর্ত করে সারা রাত্রি তাতে দাঁড়িয়ে থাকে। গর্তের মুখে তাদের মাথার উপর মাটির খোলা দিয়ে রাখে। মাঝে মাঝে মাথা তুলে দেখে আর দূর দূর করে শিয়াল তাড়ায়। কৈলোয়ার থেকে মা জয়রামবাটি চলে যান 1894 সালে। সেখানে কয়েক মাস ছিলেন। মাঝখানে দুর্গাপূজার সময় বাবুরাম মহারাজের মা মাতঙ্গিনী দেবীর আমন্ত্রণে আটপুরে গিয়েছিলেন। মার উপস্থিতিতে পূজা বাড়ির ও আটপুরের মানুষ খুবই খুশি হয়েছিল।
স্বামী বিবেকানন্দ তখন আমেরিকায়, মা আটপুরে দুর্গাপূজায় আমন্ত্রিত হয়ে গেছেন শুনে তিনি খুশি হননি। স্বামী শিবানন্দকে একটি চিঠিতে লেখেন, বাবুরামের মার বুড়ো বয়সে বুদ্ধির হানি হয়েছে, জ্যান্ত দুর্গা ছেড়ে মাটির দুর্গা পূজা করতে বসেছে। দাদা, বিশ্বাস বড় ধন। দাদা, জ্যান্ত দুর্গার পূজা দেখাবো, তবে আমার নাম। এই চিঠিতেই দু লাইন পরে স্বামীজি লিখেছিলেন, গিরিশ ঘোষ মায়ের পূজা খুব করছে, ধন্য সে, তার কুল ধন্য। এই চিঠি পড়ে মনে হতে পারে, পুজো করায় যদি গিরিশ ঘোষ ধন্য হয়, তাহলে বাবুরাম মহারাজের মার বুদ্ধি হানি হবে কেন? আসলে দুজনে সম্পূর্ণ ভিন্নভাবে দুটি পুজো করেছিলেন। বাবুরাম মহারাজের মা মাতঙ্গিনী দেবী কয়েক বছর পূজা বন্ধ রাখার পর আবার দুর্গা প্রতিমা করে দুর্গা পূজা করেছিলেন। সেই পুজোয় শ্রীমাকে আমন্ত্রণ করেছিলেন। গিরিশ ঘোষ শ্রীমাকে পুজো করেছিলেন ভিন্নভাবে। মার তখন আর্থিক অনটন। বেলুড়ে নীলাম্বর বাবুর বাড়িতে মা যখন ছিলেন, তার খরচের ভার বহন করেছিলেন গিরিশচন্দ্র ঘোষ। সেই খবর স্বামীজি জানতেন। স্বামীজির কাছে তার দৃষ্টিতে শ্রীমাই ছিলেন জ্যান্ত দুর্গা। সেই জ্যান্ত দুর্গা যখন অর্থাভাবে ক্লিষ্ট, তখন দুর্গা প্রতিমার পুজোর নতুন করে আয়োজন করা অর্থহীন, অযৌক্তিক। বিশেষ করে যখন মাতঙ্গিনী দেবী নিজে রামকৃষ্ণ সারদা ভক্ত, তার পুত্র বাবুরাম শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ শিষ্য, শ্রীমার সন্তান তুল্য। স্বামী বিবেকানন্দ শ্রীমাকে জ্যান্ত দুর্গা জ্ঞান করে যে পূজার কথা বলেছিলেন, তার আক্ষরিক অর্থ করলে ভুল হবে। শ্রীমার ওই বর্ণনা একটি অপূর্ব রূপক। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী তুল্য। স্বামীজি নিজেই বেলুড় মঠে দুর্গাপূজা শুরু করেছিলেন। মঠের দুর্গাপূজায় শ্রীমা এসে সেই পূজা সার্থক সফল করেছিলেন।